নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বামুনের মেয়ের পরবর্তী অংশ। অরুণ বলিয়া উঠিল, এ সমস্ত তুমি কি বকে যাচ্ছ সন্ধ্যা? কিন্তু সন্ধ্যা বোধ করি এ প্রশ্ন শুনিতেই পাইল না। নিজের কথার সূত্র ধরিয়া বলিতে লাগিল, মৃত্যুঞ্জয় ঘটক গঙ্গাজলের ঘটটা ঠাকুরমার সামনে বসিয়ে দিয়ে জিজ্ঞাসা করলে, বলুন সত্যি কি না, বলুন ও কার ছেলে, মুকুন্দ মুখুজ্জের না হিরু নাপিতের, বলুন। অরুণদা, আমার সন্ন্যাসিনী ঠাকুরমা মাথা হেঁট করে রইলেন, কিছুতেই মিথ্যা বলতে পারলেন না। ওগো, এ সত্যি, এ সত্যি, এ ভয়ঙ্কর সত্যি। সত্যিই আমাদের তোমরা যা বলে জানতে তা আমি নই। তোমার সন্ধ্যা বামুনের মেয়ে নয়। অরুণের মনের মধ্যে সংশয়ের আর লেশমাত্র অবকাশ রহিল না, শুধু বজ্রাহতের ন্যায় স্তব্ধ হইয়া দাঁড়াইয়া রহিল। সন্ধ্যা কহিল, একজন তখন সমস্ত ঘটনা খুলে বললে, সে তাদের গ্রামের লোক। বললে ৮ বছর বয়সে ঠাকুরমার বিয়ে হয়, তারপরে ১৪-১৫ বছর পরে একজন এসে জামাই বলে মুকুন্দ মুখুজ্জে বলে পরিচয় দিয়ে বাড়ি ঢোকে। ৫ টাকা আর একখানা কাপড় নিয়ে সে দুদিন বাস করে চলে যায়। উফ ভগবান! অরুণ তেমনি নির্বাক নিশ্চল হইয়া রহিল। সন্ধ্যা কহিল, কি বলছিলাম অরুণদা? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। তারপর থেকে লোকটা প্রায়ই আসত। ঠাকুরমা বড় সুন্দরী ছিলেন, আর সে টাকা নিত না। তারপরে একদিন যখন সে হঠাৎ ধরা পড়ে গেল, তখন বাবা জন্মেছেন। উফ, আমি মা হলে গলা টিপে মেরে ফেলতাম, বড় হতে দিতাম না। কি বলছিলাম? অরুণ অস্ফুট স্বরে বলিল, লোকটা ধরা পড়ে গেল? সন্ধ্যা বলিল, হ্যাঁ হ্যাঁ, তাই, ধরা পড়ে গেল। তখন সে কি কথা স্বীকার করলে জানো? বললে এ কুকাজ সে নিজের ইচ্ছেই করেনি, তার মনিব মুকুন্দ মুখুজ্জের আদেশেই করেছে। একে বুড়ো মানুষ, তাতে ৫-৭ বছর থেকে বাতে পঙ্গু, তাই অপরিচিত স্ত্রীদের কাছ থেকে টাকা আদায়ের ভার তার উপরে দিয়ে বলেছিলেন, হিরু তুই বামুনের পরিচয় মুখস্থ কর, একটা পৈতে তৈরি করে রাখ, এখন থেকে যা কিছু রোজগার করে আনবি তার অর্ধেক ভাগ পাবি।
অরুণ চমকিয়া বলিল, এ কাজ সে আরও করেছিল নাকি? সন্ধ্যা কহিল, হ্যাঁ, আরও 10-12 জায়গা থেকে সে এমনি করে প্রভুর জন্যে রোজগার করে নিয়ে যেত। সে আরও কি বলেছিল জানো? বলেছিল এ কাজ নূতনও নয়, আর তার মনিবই কেবল একলা করেন না, এমন অনেক ব্রাহ্মণই দূরাঞ্চলে বখরার কারবারে অপরের সাহায্য নিয়ে থাকেন। অরুণ ক্রোধে গর্জন করিয়া বলিল, খুব সম্ভব সত্যি, নইলে ব্রাহ্মণকুলে গোলকের মতো কসাই বা জন্মায় কি করে? অথচ এরাই সমস্ত হিন্দু সমাজের মাথায় বসে আছে। তারপর ঠাকুরমা আমার বাবাকে নিয়ে কাশী চলে গেলেন। সেই অবধি তিনি সন্ন্যাসিনী, সেই অবধি তিনি কোথাও মুখ দেখান না। সন্ধ্যা পুনশ্চ কহিল, হিরু নাকি জিজ্ঞাসা করেছিল, ঠাকুরমশাই পরকালে কি জবাব দেব? তার মনিব বলেছিলেন, সে পাপ আমার, আমি তার জবাব দেব। হিরু জিজ্ঞাসা করেছিল, তাদের গতিই বা কি হবে ঠাকুর? ঠাকুরমশাই হেসে বলেছিলেন, তারা আমার স্ত্রী, তোর নয়, তোর এত দরদ কিসের? যাদের চোখে দেখিনি চোখে দেখব না, তাদের গতি কি হবে না হবে সে চিন্তা আমারই বাকি, তোরই বাকি। আমাদের চিন্তা টাকা রোজগার। অরুণদা, তাই সেদিন আমার ঠাকুরমা তোমার কথায় কেঁদে বলেছিলেন, সন্ধ্যা, যাতে কে ছোট কে বড় সে কেবল ভগবান জানেন, মানুষ যেন কাউকে কখনো হীন বলে ঘৃণা না করে। কিন্তু তখন তো ভাবিনি তার মানে আজ এমন করে বুঝতে হবে। কিন্তু রাত যে বেশি হয়ে যাচ্ছে, আমাকে নিয়ে তোমাকে কখনো দুঃখ পেতে হবে না অরুণদা। তোমার মহত্ব, তোমার ত্যাগ আমি চিরজীবনে ভুলব না। বলিয়া সে নির্নিমেষ চক্ষে চাহিয়া রহিল। অরুণ অনিশ্চিত কণ্ঠে সংকোচের সহিত বলিল, কিন্তু এখন তো তোমার সঙ্গে আমি যেতে পারি নে সন্ধ্যা। সন্ধ্যা চকিত হইয়া কহিল, কেন? তুমি সঙ্গে না গেলে আমি দাঁড়াবো কোথায়? আমি বাঁচব কি করে? এই আকুল প্রশ্নের জবাবটা অরুণ হঠাৎ খুঁজিয়া পাইল না। তারপরে অত্যন্ত ধীরে ধীরে বলিল, আজ আমাকে ক্ষমা করো সন্ধ্যা, আমাকে একটু ভাবতে দাও।
ভাবতে? এই বলিয়া সন্ধ্যা অবাক হইয়া এক দৃষ্টে অরুণের প্রতি চাহিয়া বোধ করিবা অন্ধকারে যত দূর দেখা যায় তাহার মুখখানাই দেখিবার চেষ্টা করিতে লাগিল। তারপরে একটা গভীর নিঃশ্বাস ত্যাগ করিয়া ধীরে ধীরে উঠিয়া দাঁড়াইয়া বলিল, আচ্ছা ভাবো, একটু নয়, বোধ হয় ভাববার সময় আজীবন পাবে। এতদিন আমিও ভেবেছি, দিন রাত ভেবেছি। যখন নিজের কাছে তোমাকে খুব ছোট করে দেখতে আমার বাধেনি, তখন এই কথাই ভেবেছি। আজ আবার তোমাদের ভাববার সময় এলো। আচ্ছা চললুম বলিয়া উঠিয়া দাঁড়াইতেই তাহার অঙ্গের সুদীর্ঘ অঞ্চল স্খলিত হইয়া নিচে পড়িয়া গেল। তুলিয়া লইয়া ধীরে ধীরে যথাস্থানে স্থাপিত করিতে গিয়া এতক্ষণে তাহার নিজের প্রতি দৃষ্টি পড়িল। অকস্মাৎ শিহরিয়া উঠিয়া কহিল, ভগবান, এই রাঙা চেলি, এই গায়ের গহনা, এই আমার কপালের কোণে চন্দন, এসব পরবার সময়ে এ কথা কে ভেবেছিল? বলিতে গিয়া তাহার কণ্ঠ ভাঙিয়া আসিল। সেই ভাঙা গলায় বলিল, আমি বিদায় হলাম অরুণদা। বলিয়া আর একবার প্রণাম করিয়া নীরবে বাহির হইয়া গেল। অরুণ নিশ্চল হইয়া দাঁড়াইয়া রহিল, কিন্তু দৃষ্টির বাহিরে সন্ধ্যা অন্তর্হিত হইতেই হঠাৎ যেন তাহার চমক ভাঙিয়া গেল। ব্যগ্র ব্যাকুল কণ্ঠে চাকরটাকে বার বার ডাক দিয়া বলিতে লাগিল, শিবু, যা যা, সঙ্গে যা। বলিতে বলিতে সে নিজেই ছুটিয়া তাহার অনুসরণ করিল। বাঁ হাতে প্রদীপ লইয়া প্রিয় মুখুজ্জে কি কয়েকটা বস্তু বাক্স হইতে বাছিয়া বাছিয়া এক টুকরা কাপড়ে রাখিতেছিলেন। হঠাৎ পিছনে ডাক শুনিলেন, বাবা! কাজটা প্রিয় গোপনেই করিতেছিলেন। শশব্যস্তে হাতের প্রদীপটা রাখিয়া দিয়া দাঁড়াইয়া উঠিয়া সাড়া দিলেন, কে? সন্ধ্যা? এই যে মা, যাই চলে, আর দেরি হবে না। সন্ধ্যা কষ্টে অশ্রু সংবরণ করিয়া কহিল, কি করছিলে বাবা? প্রিয় থতমত খাইয়া বলিলেন, আমি? কই না, কিছুই তো নয় মা। সেই বস্ত্রখণ্ডটা দেখাইয়া সন্ধ্যা জিজ্ঞাসা করিল, ওতে কি বাবা, কি রাখছিলে? ধরা পড়িয়া প্রিয় অত্যন্ত লজ্জিত হইয়া উঠিলেন। কতকটা মিনতির সুরে কহিলেন, গোটা কতক, বেশি নয় মা, রেমেডি সঙ্গে নিচ্ছিলাম, আর ওই মেটেরিয়া মেডিকাখানা, বড়টা নয় ছোটটা, ছিঁড়ে খুঁড়েও গেছে। অচেনা জায়গা, যা হোক একটু প্র্যাকটিস করতে তো হবে, তাই ভাবলাম।
মা কি তোমাকে এটুকুও দিতে চায় না বাবা? প্রিয় অনিশ্চিতভাবে মাথা নাড়িয়া কি যে জানাইলেন ঠিক বুঝা গেল না। তুমি কোথায় প্র্যাকটিস করবে বাবা? বৃন্দাবনে। সেখানে কত যাত্রী যায় আসে, তাদের ওষুধ দিলে কি মাসে মাসে 4-5 টাকাও পাবো না সন্ধে? তাহলেই তো আমার বেশ চলে যাবে। খুব পাবে বাবা, তুমি আরও ঢের বেশি পাবে। কিন্তু সেখানে তো তুমি কাউকে জানো না। পরশু শেষ রাত্রে ঠাকুরমা যখন কাশী চলে গেলেন, তুমি কেন তার সঙ্গে গেলে না বাবা? মার সঙ্গে কাশীতে? না মা, আর আমি কাউকে জড়াতে চাইনে। আমার জন্যে তোমরা অনেক দুঃখ পেলে, আর আমি কাউকে দুঃখ দেব না। যতদিন বাঁচব ওই অচেনা জায়গায় একলাই থাকব। সন্ধ্যা পিতার বুকের কাছে সরিয়া আসিয়া তাহার হাত দুটি নিজের হাতের মধ্যে লইয়া বলিল, কিন্তু আমি তোমাকে একলা থাকতে দেব না বাবা, আমি যে তোমার সঙ্গে যাব। প্রিয় ধীরে ধীরে নিজের হাতটা ছাড়াইয়া লইয়া কন্যার মাথার উপরে রাখিয়া হাসিয়া কহিলেন, দূর পাগলি, সে কি কখনো হয়? আমার সঙ্গে কোথায় যাবি মা? তোমার মায়ের কাছে তুমি থাকো, সেও অনেক দুঃখ পেলে। আর আমার নাম করে যারা ওষুধ চাইতে আসবে তাদের ওষুধ দিও। আর দেখ সন্ধ্যা, আমার বইগুলো যদি তোর মা দেয় তো বিপিনটাকে দিয়ে দিস। সে বেচারা গরিব, বই কিনতে পারে না বলেই কিছু শিখতে পারে না। সন্ধ্যা মাথা নাড়িয়া বলিল, না বাবা, আমি তোমার সঙ্গে যাবই। এই দেখো না, আমার পরনের কাপড় দুটি আমি গামছায় বেঁধে নিয়েছি।